এই যে যাগো মাথায় চুল নাই, এরা লাগাইয়া মাথায় চুল লাগাইতেছে। এই সেরকম দেখা যায় ভাই, যাই কোন ভাই, আপনারা সুন্দর একটা ফাইন দেখা যাইতেছে,
ছবি তোলো। কোন দোকানে আমি ছবিটা লয়ে যাবো?
হেভি দেখা যাইতেছে, হেভি। আপনি ইউটিউবে ঢুকলে আমার পাওয়া যাবেন গা, ঠিক আছে? মোহাম্মদ ইকবাল মোল্লা ইউটিউবের নাম আমার। এই যে দেখতাছেন ভাইটা চুল, এই যে চুলগুলি ভাইয়া, এই যে ভাইয়া হলো টাক্কুবেল, এই টাক্কুবেল ভাইয়া এই ইয়া লাগাই
তাহলে চলবো না, তাহলে চলবো না, তোমার ইউটিউব চলবো না বুয়া।
সুন্দরভাবে লাগাই দিছি ভাই। আর এই যে চুলটা আরে ফাইন হয়েছে, ওই ভাই লাগাইলে আরো সুন্দর হইব ভাই। একবার লাগাই দেখেন, সমস্যা কি না নেন। এই বড় ভাইয়ের একটা লাগান, দেখান, লাগান একটা, ভাইয়ের একটা লাগান দেখাই।
আমাদের দেখি বাইরে গিদিয়া লাগাইছিলাম।
এই যে দেখেন, এই বাইরে দেন, এই বাইরে দেন,
নিবেন না টেস্ট করবেন? সমাধান নাকি?
নিমো।
এরপর পছন্দ হলে নিবে, কথা বোঝেন নাই।
চালু লও, চালু লও। অল্প কয়েকজন ভাগ্যবান পাইবো।
হেভি জিনিস, হেভি জিনিস ভাইয়ের, ভাইয়ের নায়ক বানায় লাই, একদম নায়ক। আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে সবাই দেখবেন ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এগুলো খুব মডেলিং চুল লাগাইতেছে ভাইয়ারা, দেখো চুল নাই মাথায়, দেখো মাথায়।
আপনার তো ভালো না, তাহলে একটা ভালো একটা মোবাইলে।